আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে শুক্রবারের দিন আর আজকে আমরা যাব লালগোলা মসজিদে জুম্মার দিন। আপনারা জানেন যে আমরা লালগোলার প্রত্যেকটা মসজিদ ঘোরাফেরা করছি, দেখছি। যেহেতু একই জায়গায় রোজ রোজ নামাজ না পড়ে বিভিন্ন লোকের সাথে আলাপ আলোচনা করা ভালো, তাই আমরা আজকে দেখি কোন মসজিদ যাই। মাসুদদা আসছে আর এই যে শুক্তারুল আসতে চলেছে। আজকে পবিত্র জুম্মার দিনে এই দিনটা আমরা ফাঁকা থাকি বেশিরভাগ, সকালে দোকান যাই না। তো এখন বেরিয়ে পড়ব জুম্মার উদ্দেশ্যে। নামাজের ড্রেস ফ্রেস পরে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। ঘড়ির কাঁটায় বাজছে, দেখতে পাচ্ছেন 12টা বাজতে গেল, 12টা 45-এর দিকে জামাত সম্ভবত। তো চলুন আজকে যাওয়া যাক নতুন মসজিদে। তো বন্ধুগণ, আমরা এখন জুম্মার নামাজ আদায় করে এখন বর্ডারের ধারে চলে এলাম। আর আশেপাশের দৃশ্যগুলো দেখুন, কত সুন্দর দৃশ্য। আমরা মূলত আজকে কোথায়, সাপু মেম্বারের লজ, আপনারা চিনেন, বিখ্যাত লোক একটা, সেই সাফু মেম্বারের মসজিদে আমরা নামাজ আদায় করলাম আজকে। আর দেখুন কত সুন্দর। আমরা মূলত ভারত বাংলাদেশের বর্ডারের ধারে এখন আছি। এখানে আমরা একটু সময় কাটাবো। এখানে কিছু বোনা আছে, সে তো দেখতে পাচ্ছি। তো এখন এই যে কত শান্তি জায়গা দেখতে পাচ্ছেন। আর শহরের দিকে, বাড়ির দিকে, গ্রামের দিকে 3 ইঞ্চি জায়গা নিয়ে মারপিট, আর এখানে জায়গা কত ফাঁকা পড়ে আছে, কিন্তু এখানে কোনো হেলদোল নেই মানুষের। তো মূলত আমরা যে মসজিদে আজকে আমরা নামাজ পড়লাম, সে মসজিদটি মানে দোতলা মসজিদ। আর সেই মসজিদে মেয়েদেরও ব্যবস্থা করা আছে সাপু মেম্বারের বাড়ির সামনেই, ওটা সাপু মেম্বার নিজে বানিয়েছে। তো এখন আমরা জায়গা পাইনি, আমরা বাইরে ঈদগাহার ওখানে নামাজ পড়লাম। সামনে বর্ডার, বেশি ভিডিও করা যাবে না এদিকে। যাই হোক, তো এখন আমরা খেয়ে দেয়ে যাব।